বেশ অনেক দিন, প্রায় 6 মাস, 6 মাস হয়ে গেছে তোমাদের সাথে এই উঠান ঝাড় দেওয়াটা কিন্তু শেয়ার করা হয় না। আজ ভাবলাম তোমাদের সাথে, কেননা এখান থেকে ব্লগটা শুরু করি। তো সেই আজ সকালবেলা উঠেছি প্রায় 6টা বাজে ঘড়িতে, তখন উঠেই দেখি সূর্য কিন্তু উঠে গেছে। উঠে এদিকে সেদিকে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে গিয়ে উঠান ঝাড় দিতে চলে আসলাম। তো দেখি হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠছে সবে, এখনও ভালো করে কিন্তু রোদটা ওঠেনি। তো ভাবলাম যে উঠানটা ঝটপট ঝাড় দিয়ে নিই। এরকম হালকা হালকা রোদে কিন্তু উঠান ঝাড় দিতে বেশ মজাই লাগছে, কারণ এখনও তো সেরকম গরম পড়েনি আর সকালবেলাটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই থাকে। তো সেই জন্যই ভাবলাম যে উঠানটাকে আগে ঝাড় দিয়ে নিই। আর কি ধুলা হয়েছে দেখো তো, একটু যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো, তাহলে এই ধুলাবালিগুলো সমস্ত একটু ডেবে যেত, তাহলে আর গাছপালাগুলো একটু জীবন পেত। কারণ এতটা রোদের মধ্যে হাওয়া বাতাসে না গাছপালাগুলো কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। এই যে আমাদের বেগুন গাছটা দেখো তো, সাইড দিয়ে কি সুন্দর 3-4টা করে বেগুন ঝুলে রয়েছে, গাছে কিন্তু ভর্তি বেগুন। তো সেই ছোট ছোট বেগুনগুলো এখনও কিন্তু আছেই, আর বড়গুলো তো আছেই, আর নতুন করে আবারও ফুল ধরছে। তো বৃষ্টি পেলে কিন্তু বেগুনগুলো আরও টাটকা হয়ে উঠতো, আরও কিন্তু অনেক বেগুন ধরতো। যেহেতু বৃষ্টি নেই, আর ঘরে যতই জল দাও এই উপর থেকে যেই জলটা পড়ে ওইটাই কিন্তু পিওর। তো সেই জন্যই বলছি, একটা দিন যদি বৃষ্টি পড়তো তাহলে কিন্তু সমস্ত গাছপাতাগুলো একদম জীবন পেয়ে যেত। এই যে খরার দিন, এই চৈত্র মাসে কিন্তু বৃষ্টি হয়, আর মোবাইলেও দেখেছি আজকালের মধ্যে বৃষ্টি আছে। আমারও মনে হচ্ছিল যেভাবে মেঘলা মেঘলা ওয়েদারটা, রোদ আছে তো নেই, সেই কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখো কি ধুলো উঠছে, ঝাড় দিচ্ছি, কি ধুলো ধুলো উঠছে। তো যাই হোক, বাড়িঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এবারে হলো বাড়ির সামনেটা ঝাড় দিয়ে নেব। ওই সাইডটা দিদা এসেছিলো যখন পরিষ্কার করেছে, আর আমাদের এই সাইডটাও একদম পরিষ্কার। তো সেই জন্য না জাবরাগুলো আর বাড়ির সামনে ফেলি না। এবারে জাবরাগুলো সব নিয়ে মাঠের মধ্যে জমা করি, তারপরে সব জাবরাগুলো পুড়িয়ে দিই। তাহলে কি হয় বলো তো, বাড়ির সামনেটাও পরিষ্কার থাকে, আর হলো রাস্তাঘাটগুলো দেখতে ভালো লাগে। বাড়ির সামনে যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য বাড়ির সামনেটাও একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো দেখো উঠান ঝাড় দেওয়া হয়ে গেল আমার। এবারে চলো কলে পাড়ে চলে আসি। তো কলে পাড়ে চলে আসলাম, এসে ঝাড়ুটা ধুয়ে রেখে দিলাম। ঝাড়ু যতই উঠান ঝাড় দাও বা যাই করো, ঝাড়ুটা কিন্তু ধুয়ে রাখতে হয়। তো সেই ঝাড়ুটা ধুয়ে রেখে দিলাম। গোবর ছড়া দিলে আরও বেশি ভালো, কিন্তু সূর্য ওঠার পর গোবর ছড়া দেওয়া যায় না, সেই জন্য আমি আর দিলাম না। এবার হাতটাকে একটু সাবান দিয়ে ধুয়ে নিলাম, কারণ কি সমস্ত জাবরাগুলো আমি হাত দিয়ে তুলে ফেলে দিয়েছিলাম, সেই জন্য আমি জাবরাগুলো হাত দিয়ে তুলেছি দেখে হাতটা সাবান দিয়ে ধুয়ে নিলাম। এবারে ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে নিলাম, ড্রেস চেঞ্জ করে ঘরে যাব। গতকাল রাতে কিন্তু সেরকম কেউই ভাত খায়নি, তো সেই জন্য না অনেকগুলো ভাত বেঁচে গেছিলো। তো সবগুলো ভাত এই যে গামলায় করে রেখে দিলাম, এক গামলা ভর্তি ভাত হয়ে গেছে। তো যাই হোক, কুণালের পাপা অবশ্য রুটি খেতে অতটা ভালোবাসে না, শুকনো রুটি। ওকে যদি একটু পরোটা করে দেওয়া যায় সেটা খুব ভালো খায়, কিন্তু আজকে পান্তা দেবো, সেটাও কিন্তু খেয়ে নেবে।
ওমা, গুনু ভেঙে গেছে, গুনুটা ভেঙে গেছে। ওলে বাবা, ফোকলা হাসি দাও একটা, একটা ফোকলা হাসি দাও, একটা হাসি দাও। এ মা, একটা হাসি দাও তো দেখি। কে আছে গেছে? কে আছে গেছে? এটা দাদা আছে গেছে। দাদা শরীরটা কি গরম। ও মা, এই যে আমাকে দেখো, আমাকে দেখো, মা দেখো। ও মা, মাম্মা,
বাবা, বুনুর সামনে হাঁচি দিবা না, হ্যাঁ?
ও মাম্মা, মাম্মা লে, কই লে আমার সোনা লক্ষ্মীটা, ও লক্ষ্মীটা, গুলি গুলি।
বাবা বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ও মা, একটা ফোকলা হাসি দিয়ে দাও তো। ও মা, এখন তুমি দাদাকে দেখতে থাকবা খালি? একটা ফোকলা হাসি দাও। ওলে ওলে ওলে, ঠিক আছে, তুমি খেলো, দাদার সাথে খেলো। হ্যাঁ, দাদার সাথে খেলো।
এদিকে হলো দুজনে সকাল সকাল লেগে গেছি বেড়া বাঁধতে, কারণ কি চৈত্র মাস, হাওয়া তুফানের দিন, তো কখন মানে চলে আসে হাওয়া তুফান বলা যায় না, সেই জন্য দুজনে মিলে বেড়াটাকে বাঁধছি। আর এটা হলো ভেবেছিলাম প্রথমে যে কেউকে দিয়ে বাঁধাবো, মানে এই যে লেবাররা থাকে তাদেরকে দিয়ে বাঁধাবো, কিন্তু এই সাইডের বেড়াটা সামনের টুক আর পিছনের টুক করতে পুরো 2000 টাকা চায়। তো আর ঘরে মানে আমাদের যদি বাড়ি ঘরের যে দুইটা খুঁটি আর পিছনে ছাপড়াটা পুরোটা কমপ্লিট করলে 5000 টাকা চায়, কিন্তু এখন এই মুহূর্তে 5000 টাকা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ সামনে বাবুর এডমিশান আছে। তো সেই এডমিশানে কত কি পড়বে না পড়বে নিজেরাও জানি না, সেই জন্য হলো এই রোদে পুড়ে দুজনে মিলে এই কাজগুলো করছি। উপায় নেই, ছেলের জন্য এতটুক তো কষ্ট করতেই হবে, তাই না? তো সেই জন্য দুজনে মিলে রোদে পড়ে এই কাজগুলো করছি। যতটুকু রোজ দিন একটু একটু করে করি যাতে হয়ে যায় তাড়াতাড়ি।
বন্ধুরা, মেয়েকে তেল টেল মালিশ করা, ঘুম পাড়ানো সমস্ত আজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে খাবার এদিকে আসেনি। এই ওদেরকে হলো পান্তা ভাত দিলাম, কটা রুটি করে রাখলাম আমার জন্য, আর কারণ পান্তা ভাত অল্প ছিল আর পান্তা ভাতটা আমি খাবো না, তো সেই জন্য হলো মাঝে রুটি করে রাখলাম। একটা সবজি করব, সবজি বলতে বেগুন নিয়ে আসবো গাছের থেকে, বেগুনের সবজি করব। আর এ যা ফুল নেই, তবে যে ফুল দিতে বললাম দিস নাই, ফুলগুলো দিতে বললাম পাপারে দিস নাই,
কোনগুলো তুমি?
তখনই না বললাম যে ড্রাম ফুল সব দিয়ে দিবি, ফুলগুলো দিতে বলেছি দেয়নি। আমি ঘুম পাড়াচ্ছিলাম মাম্মামকে, আমার ভুলে গেছে। এই ওকে বলে দিয়েছি যে দেওয়ার জন্য।
আমি তো শুনেছি যে সে ড্রাম ফুল দিয়ে দিবা, ড্রাম ফুল একদম মানে মানে কি খালি, পুরো ফুল খালি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুল ছিল, এই সব ঠাকুর দিয়ে দিবি স্নান করে।
আমি ভাবিনি, আমি চোখে পড়েনি এটা আমার।
তো চলো এখন গিয়ে বেগুন তুলে নিয়ে আসি। বেগুন দিয়ে শুধু বেগুনের তরকারি করব, রুটি দিয়ে খেতে।
বেগুন অনেকগুলো ধরেছে।
হ্যাঁ, শুধু বেগুনের তরকারি করবো, বেগুন দিয়ে কিছু করবো না, শুধু বেগুনের তরকারি। আর আজকে না গোলাপ ফুলের ডাল ডুলগুলো সব কেটে দিয়েছি।
ইস রাম, ছি ছি।
তো এই দেখো বেগুন, এই যে বেশ বড় বড় হয়েছে, এবারে অনেক দিন হয়েছে তুলি না তো, বেশ বড় বড় হয়েছে।
মা আমি একটা ছিঁড়ি, হ্যাঁ এটা ছিঁড়ি, হ্যাঁ এটা দেখো, এটা মোটা হচ্ছে।
হ্যাঁ ছিঁড়, হ্যাঁ ছিঁড়, ধর গামলা ধর,
আমি হ্যাঁ আমিও ছিঁড়ি।
দে এদিকে আন, আমি গামলা রাখি। এই দেখো,
এই যে এদিকে একটা,
ওটা দেখি কত বড়, না ছোট ছোট ছোটগুলো ছিঁড়িস না, বড় বড় দেখেছিস।
এই যে এটা না,
তো চলো বেগুনগুলো ছিঁড়ে নিই, তারপরে দেখাচ্ছি কতগুলো বেগুন। তো দেখো এই যে এতগুলো এক গামলা ভর্তি বেগুন তুলে নিলাম, অনেক বেগুন, অনেক বেগুন হয়ে গেছে। এখন আস্তে আস্তে ধরা কমবে, কারণ কি এক চোট বৃষ্টি পেলে তাহলে বেগুনগুলো ধরবে।
ও মা, এই যে একটা দেখ একটা।
না এটা ছোট ছোট বাবা, থাক ওগুলো ছোট। তো দেখো এক গামলা ভরে বেগুন নিয়ে আসলাম। চলো এখন কটা কেটে রান্না বসিয়ে দিই সকালের তরকারি।
অফ করবো এখন?
সকালে তরকারি বানানো হয়ে গেছে, কিন্তু এখনও সকালে খাবার হয়নি। সবার খাওয়া হয়েছে, আমার খাওয়া হয়নি এখন। সবার বলতে বাবু আর ওর বাবা সকালবেলা পান্তা খেয়ে গেল ওরা। তো আমি আর পান্তা খেলাম না, কয়েকটা রুটি করলাম যে রুটি খাবো বলে। কারণ কি পান্তা খেয়েছি দুদিন, তো ভয় লাগে, কারণ যদি হলো আবার কিছু হয়, মাম্মামের ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য না পান্তাটা খাই না। তো সেই ওরা দুজন খেয়ে গেল, আর আমি এদিকে রুটি করে নিয়েছি আমার জন্য। আর এবারে ওই যে চাদর দুটো ধোয়া হয়েছে, তো সেই চাদর দুটোকে মেলে দিচ্ছি। বাইরে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর ঘরে অনেক কাপড়, মাম্মামের প্রচণ্ড কাপড়, সেই জন্য না বাইরে ঘরে দেওয়া যায় না, চাদরগুলো জায়গা হয় না, তো সেই জন্য এই যে বাইরে দিই যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো এবার চাদরগুলো বাইরে মেলে দিই, দিয়ে এই যে ক্লিপ দিয়ে দিব, তাহলে কিন্তু পটাপট শুকিয়ে যাবে। বেগুনের তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, তো বেগুনের তরকারিটা এই যে হয়ে আসছে, এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এটাতে জল, জল দিয়ে তারপরে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি অন্য কাজগুলো করে নিব, কারণ কি তরকারি রান্নার তালে বসে থাকলে হবে না, তো সেই জন্য অন্য কাজগুলো করে নিব। তো চলো তরকারিটা ঢেকে দিই, এটা হতে থাক জল দিয়ে।
এদিকে হলো ডাল, কোয়াশ, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর হলো এই যে এখানে বেগুনের তরকারি হয়ে গেছে। রুটিটা একটু পরে খাবো, কারণ আমি হলো বিছানা গুছাচ্ছি, বিছানাটা গুছিয়ে নিই তারপরে রুটি খাবো। তো চলো আগে বিছানা গুছিয়ে নিই। এই যে মেয়ে ঘুমোচ্ছে, এইটুক টাইমের মধ্যে যতটুকু পারছি সেরে নেওয়ার চেষ্টা করছি। এই যে এতটুকু গুছিয়ে নিয়েছি, এখন এগুলো গুছিয়ে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট এগুলো ভাঁজ করে বিছানাটা ঠিক করব, তারপর সকালের খাবারটা খাবো। তো বন্ধুরা স্নান করে নিয়েছি অনেকক্ষণ আগে। মামা মাঝে ঘুমোচ্ছিল, তো ভাবলাম যে রুটি খেয়ে রুটি খাবো যখন ডাল বসিয়ে দেবো। তো ডাল বসিয়ে দিয়েছিলাম, রুটি খেতে বসেছি, রুটি খেয়ে স্নান করতে গেছি, ভাত বসিয়ে দিয়ে ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো কি কি রান্না হচ্ছে দেখাই তোমাদের।
এখানে হলো এই যে ভাত হয়ে গেছে, আর এখানে যে গুঁড়ো আলু কটা ছিল সেগুলো ভাজা করলাম, বসিয়ে দিয়েছি হচ্ছে। আর এখানে এই যে আলুর দমের জন্য আলু ছুলে নিয়েছি, আলুর দমটা তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আর এই যে বেগুন ভেজে নিয়েছি। আর কি করলাম, ও ডাল, এই যে ডাল হয়ে গেছে। তো এখন হলো আর করবো হলো এই যে ডোগা চচ্চড়ি, বেগুন দিয়ে আলু দিয়ে ডোগা চচ্চড়ি। সিম তো খাওয়া যাবে না, যেহেতু চৈত্র মাস, চৈত্র মাসে সিম খাই না আমরা বাঙালিরা, তো সেই জন্য চৈত্র মাসে কিন্তু সিম খাওয়া যাবে না। তো চলো এবার আলু ভাজাটা বসিয়ে তারপর ডোগাটা কাটবো।
তো চলো আজকে আলুর দমটা তোমাদের সাথে শেয়ার করব। কড়াইতে দিয়ে দিলাম আমি তেল, সরষের তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর ওদিকে দেখো ডোগাটা কেটে রেখেছি, ডোগাটা চচ্চড়ি করব, তো সেই জন্য ডোগাটা কেটে রেখেছি। আর এদিকে পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব 2-3টা এলাচ। এলাচটা দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে, তো সেই জন্য এলাচটা দিয়ে দিলাম। তো চলো এবার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম আলু। আলুটা কিন্তু তখন বললাম তোমাদের ডালের সাথে সেদ্ধ করব, তো ডালের সাথে কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ছুলে ঠুলে ভালো করে রেখে দিয়েছি। আর এবারে আলুটা দিয়ে ভালো করে ভেজে নিলাম আলুটা। এবারে দিয়ে দিলাম এটার মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিলাম নুন। এবারে নুনটা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিলাম। এখানে মশলা রয়েছে আদা, জিরা, লঙ্কা আর কাজু বাদাম বাটা, এটা দিয়ে দিলাম প্রথমে। আর পেঁয়াজ আর রসুনটা এখন দেবো না, একটু পরে দেবো। যতক্ষণ জিরে আর হলো আদার গন্ধটা না যাচ্ছে অতক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিলাম, জিরে আর আদা যেটা গন্ধ আছে সেই গন্ধটা চলে গেল, কারণ আদা জিরের গন্ধটা থাকলে না ভালো লাগবে না। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটাটা। তো দিয়ে ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি। আর কাজু বাটা, কাজু মানে বাদামটা বাটা দিয়েছি, কারণ কি খেতে না ভালো হবে। আলুর দমে কাজু বাদাম বাটা দিলে বা টক দই দিলে ভালো হয় খেতে। টক দই যেহেতু ছিল না, তো সেই জন্য আমি শুধু কাজু বাদাম বাটা দিয়ে করলাম। তো হয়ে গেছে ভালো করে কষানো। এবারে চলো এটাতে ঝোল দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে থাক, আর আলুগুলো একটু সেদ্ধ হবে, সেদ্ধ হলে তারপর এটাতে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো আলুটা বেশ মাখা মাখা হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখলে না মানে একদম শুকনো শুকনো হয়ে যাবে। একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। ঘিটা দেওয়ার কথা মনে নেই, পরে গিয়ে মনে পড়ে ঘি দেওয়ার কথাটা। তো এই যে রেডি হয়ে গেছে আমার আলুর দমটা। আর এই আলুর দম ফ্রায়েড রাইস বা হলো যদি বিরিয়ানি হয় বিরিয়ানির সাথে খাও, বা পরোটার সাথে, লুচির সাথে, যে কোনো জিনিসের সাথে, ভাতের সাথেও কিন্তু হেভি টেস্ট লাগবে। তো আমরা তো দুপুরে ভাতের সাথে খাবো। আর বাবু এই আলুর দমটা দেখেই বলছিল, মা পটাপট করে আমাকে ভাত দিয়ে দাও, আমি আলুর দম খাবো। তো চলো রান্না হয়ে গেছে কমপ্লিটের দিকে।